আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি বিমাজনুন। ইন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফাসাতুবসিরু ওয়া ইয়াবসিরুন। তবে আজকের আমাদের মাহফিলে ইনশাআল্লাহ আমরা সবাই আছি। এখন আমরা সবাই হেঁটে না বেড়াই, আমরা সবাই মাহফিলে এসে বসি। আজকে আমাদের মাহফিল হবে মিথ্যার খুবল, যা আমাদের এই গ্রামে যা পরিবেশ, এই পরিবেশে মিথ্যাই বেশি। কথা ও কাজে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া ইসলামের গুরুত্ব অপরাধ কি? কথা ও কাজে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া ইসলামের গুরুত্ব অপরাধ। কাশে কারের ইসলামের গুরুত্ব অপরাধ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, ওয়াজতানিবু কাওলাজ যুর।
সুবহানাল্লাহ। তোমার মিথ্যা কথা থেকে দূরে থাকো। তোমার মিথ্যা থেকে দূরে থাকো না, আমার মিথ্যা থেকে,
মাশাআল্লাহ।
তোমাদের মিথ্যা থেকে দূরে থাকো। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, সে বিপদের সময় কেন সাহায্য পায় না। কি মিথ্যাবাদী কেউ বিশ্বাস করে মিথ্যাবাদীকে?
না
না। এবং মিথ্যা যেই সময় সে বিপদে বেরোয় তাকে কি কেউ সাহায্য করে?
না।
না। যেরকম আছে মিথ্যাই ধ্বংস, সত্যই মুক্তি, সামনে আজকে আমাদের কেন মিথ্যায় কেমনি ধ্বংস হয়। আমরা মিথ্যাবাদী রাখালের গল্প শুনেছি, শুনেছি সবাই মিথ্যাবাদী রাখালের গল্প।
ঠিক
যখন আমরা ওয়ানে পড়তাম সেখন ছিল একটা কাকের গল্প সর্বপ্রথম পৃষ্ঠায়, কিন্তু এই সময় দিয়েছে মিথ্যাবাদী রাখালের গল্প।
ঠিক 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 ঠিক।
সে বাঘ বাঘ বলে যতবার চিৎকার করত, আর মিথ্যাবাদী আর লোকজন তাকে সাহায্য করতে আসলে সে খিলখিল করে আসতো।
মাশাআল্লাহ
মানে আমরা কিছু বুঝেছি, সে শুধু চিৎকার করতো বাঘ বাঘ, কেউ আমাকে বাঁচাও, বাঘ বাঘ, এই জন্য লোকজন তাকে বাঁচাতে আসতো। কিন্তু তিনি সেই সময় লোকজনে বাঁচানোর ই দেখে সবাই খিলখিল করে হাসতো।
মাশাআল্লাহ।
হোস এই এইগুলা লোকজন দেখে, লোকজন আসা দেখে সে কয় চলে এসে তো লোক, এই জন্য তিনি খিলখিল করে শুধু হাসতে দেখতেন। কিন্তু যেদিন সত্য লোকজন কিন্তু যেদিন সত্য বাঘ আসলো সেদিন তার চিৎকারে কেউ সাহায্য করতে আসলো না। মানুষ মনে করলো সে মিথ্যা বলছে, কারণ সে এতদিন মিথ্যা বলেছে, সে বাঘ বাঘ বলে চিৎকার করেছে, সে চিৎকার করাতেই লোক এসে, এই জন্য সে বারবার খিল করে করে হাসছে। এই জন্য সে বারবার চিৎকার করতো বাঘ বাঘ বলে, কিন্তু লোকজন বাঁচাতে আসতো রে। কিন্তু যেদিনকে ওই পোকাকে সে এতদিন বাঁচানোর নাম করেছে, এই জন্য কেউ আসলে সে খিলখিল করে হাসতো বলে। এবার তো লোক মনে করেছে এবার তো আমরা যাবো, কিন্তু সে খিলখিল করে হাসবে, এই জন্য কেউ আসেনি। অবশেষে বাঘ তাকে মেরে ফেললো। আমরা কি বুঝতে পারলাম সেই মিথ্যাবাদী রাখাল, সে মিথ্যা কথা বলতো, এই জন্য সে ধ্বংস হয়ে গেল। কেমনে ধ্বংস হলো? অবশেষে বাঘটাকে মেরেই ফেললো। মিথ্যা সকল পাপের মূল, মিথ্যা সকল পাপের মূল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলাকে মুনাফিকের আলামত হিসেবে উল্লেখিত করেছেন। মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করেন। আমরা কখনো মিথ্যা কথা বলবো না। আজকাল যা করছে তাই হলো। এখন তো মিথ্যারই কাজ চলছে রে। কেউ যদি জিজ্ঞেস করে তোমাদের মাদ্রাসায় হুজুর মারে, কয় না আমাদের মাদ্রাসায় হুজুর মারে না।
মানে না।
যে সময় শয়তান তার দুঃখ দেয়, সে যখন পড়বে না সেখানে, সেই সময় সব কথা করে ওঠে এই ওই সব কথা। আজকাল মিথ্যাবাদী চলছে সব জায়গায়, মিথ্যা কথা মিথ্যা কথাকে আজকে পাস করে। আজকাল ঘুষ খেয়ে সুদ খেয়ে ঘুষ খেয়ে সুদ খেয়ে সবাই আজকাল দিনটাকে কাটাচ্ছে। একজনের কাছে কইল ভাই, আরে তুই তো ডিম দিয়ে ভাত খাচ্ছিস আর আমি বেগুন দিয়ে ভাত খাচ্ছি রে, তুই আমার অল্প একটু ডিম দে, আমার কাছে ভাজার মুড়ি আছে, আমি তোকে ভাজা মুড়ি দেবো। সেই কথা শুনে সেও দিয়ে দেয়, সেও দিয়ে দেয়। এই সুদগুলো খাওয়া যাবে না এবং ঘুষও খাওয়া যাবে না।
মাশাআল্লাহ।
যারা সুদ ঘুষ খাবে তাদের সব থেকে বড় জাহান্নামে দেওয়া হবে। সে জাহান্নামে এত ভয়ঙ্কর হবে রে, যে সময় আমাদের নবী মিরাজে যায়, তারপরে নবী বাড়ি চলে আসে। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যায়, বলে নবী আপনার মিরাজে যাওয়ার পরের থেকে আপনার মন এত খারাপ কেন বুঝি না।
যে
আমার নবী জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করেন
বড় বক্সটা কোন থেকে এসেছে?
যে জিবরাইল আলাইহিস সালাম, আমি যে মিরাজে গেলাম, এখন গানে চলে ডান্স করে, বন্ধ কর বন্ধ কর।
বন্ধ কর বন্ধ কর, নাকি বন্ধ ওই যে আমি ওই যে গাড়িতে আমি ওই যে গান বাজাচ্ছি চলে যাই না।
আর কোন যেন করছিলাম সেদিনকে নবীজি বলল, আমি যে মিরাজে গেলাম, মিরাজে লোক যে আমি দেখলাম আমার সেই আমার সেই মানুষরা সবাই হাতের নখ বড় বড়, নিজের গায়ের গোস্ত এমনি ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, নিজের গায়ের গোস্ত একবার এই করে ফেলছে রে। যাক আমরা দেখিনি ধানটা নাই, এমনি করে ধানটা নেই, সেরকম নিজের হাতে এরকম একটা ই পরাই দেওয়া হবে, সেইটা দিয়ে সে গাই করবে।
মাশাআল্লাহ
এই জন্য জিবরাইল আলাইহিস সালামকে নবী জিজ্ঞেস করলেন, ওরা কে বান্দা, ওরা এরকম করে গায়ে ই করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কয় যে নবী যে আপনার সেই বান্দারা ওরা যারা নামাজ পড়েনি, মুসল্লি হয়নি এবং মুসলমানদের সাথে খারাপ অভ্যাস করেছেন, তাদের এই জাহান্নামে দেওয়া হয়েছে। এবং যারা সুদ খেয়েছেন, নামাজের দিকে ফিরে আসেনি, একটা ফকিরকে একটা টাকাও দান করেনি, এই জন্যই তারা এই জাহান্নামে গিয়েছে।
নাউজুবিল্লাহ।
তাই জন্যে আমার নবীজি বলেন, ওইটা থেকে আমার এই পর্যন্ত মানে আমার কান্দা ছাড়া আর কি আসবে রে। আজকে তাহলে আমি একটু নিয়ে থামি, তবে আপনাদের কাছে যদি আরেকটাই করা হয় হবে, তবে তার মাঝে একটু রেস্টেড থাকবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এখন আমাদের হবে কবর আর কবর, আরবি শব্দ কবর, কবর আর কবর আরবি শব্দ, এর অর্থ মৃতদেহ দাফন করার স্থান। কি মৃতদেহ মানে আমরা যেই মৃত্যুবরণ করি তার দেহ, সেই দেহরে দাফন করার স্থান। একজন মুসলমানের মৃতদেহ যেখানে দাফন করা হয় সেই স্থানকে কবর বলা হয়। কি একজন মুসলমান তার মৃতদেহ যেখানে দাফন করা হয় তাকে বলে কবর। সেই কবর জীবনকের মতো কবর, সেটাই হলো আমাদের পরের। একজন মুসলমানের মৃতদেহ মৃতদেহ যেখানে দাফন করা হয় সেই স্থানকে কবর বলা হয়।
মাশাআল্লাহ।
সেই স্থানটা কি বলা হয়? মৃত্যুর পর থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত দীর্ঘ সময়কে কবরের জিন্দিগি বলে। কি বলে? জিন্দিগি, জিন্দিগি বলে। একে আলমে বরজখ ও বলা হয়। বস্তুত মৃত দেহ মাটিতে দাফন করা হোক, পানিতে ফেলে দেওয়া হোক, আগুনে পুড়িয়ে ফেলা হোক, অথবা কোনো জীবজন্তু খেয়ে ফেলুক, সকল অবস্থায় কবরের জিন্দিগির মধ্যে গণ্য। আখিরাতের প্রথম ধাপ হলো কবর। আখিরাতের প্রথম ধাপ কি সবাই পারি? কবর জীবনের সূচনা হয় মুনকার ও নাকিরের প্রশ্নের মাধ্যমে। কার প্রশ্নের মাধ্যমে? মুনকার ও নাকিরের। তারা সকলের সকলকে তিনটি প্রশ্ন করেন, যথা তোমার রবকে, তোমার রবকে, সবাই আমরা চলে তোমার দিনকে, তোমার দিনকে ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? তোমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি প্রশ্ন যারা দিতে পারবে তারাই পারবে জান্নাতে যেতে। যারা নেককার তারা এই সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। হাদীস শরীফে বর্ণনা অনুযায়ী মুমিন বান্দা উত্তরে বলবে, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আর তিনি তিনি আল্লাহর রাসূল। তখন আল্লাহর হুকুমে তার কবর প্রশস্ত করে দেওয়া হবে আর তার জন্য শান্তিময় আবাসের ব্যবস্থা করে দেওয়া হবে। তখন সে পরম সুখে ঘুমাতে থাকবে। আর যারা নাফরমান।